তব কথামৃত তপ্ত জীবনম কবিভিরীতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। নমস্কার, সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা জানব সবিকল্প সমাধি ও নির্বিকল্প সমাধি সম্পর্কে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে তার একজন শিষ্য অমৃত বলছেন, মহাশয়, আপনার এই সমাধি অবস্থায় কী বোধ হয়? শ্রী শ্রী রামকৃষ্ণ, শুনেছ, কুমোরে পোকা চিন্তা করে আরশোলা কুমোরে পোকা হয়ে যায়। কী রকম জানো? যেমন হাঁড়ির মাছ গঙ্গায় ছেড়ে দিলে হয়। অমৃত, একটুও কি অহং থাকে না? শ্রী শ্রী রামকৃষ্ণ, হ্যাঁ, আমার প্রায় একটু অহং থাকে। সোনার একটু কণা, সোনার চাপে যত ঘষো না কেন তবুও একটু কণা থেকে যায়। আর যেমন বড় আগুন আর তার একটি ফুলকি, বাহ্য জ্ঞান চলে যায়, কিন্তু প্রায় তিনি একটু অহং রেখে দেন বিলাসের জন্য। আমি তুমি থাকলে তবে আস্বাদন হয়। কখনো কখনো তিনি সেই আমিটুকু মুছে ফেলেন। এর নাম জড় সমাধি বা নির্বিকল্প সমাধি। তখন কি অবস্থা হয় মুখে বলা যায় না। নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়েছিল, একটু নেমেই গলে গেল। তখন কে আর উপরে এসে সংবাদ দেবে যে সমুদ্র কত গভীর?